আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন।
যারা আপনারা যারা আছেন পরিচিত, যারা ভাই বেড়াদার ভিসা আছে, তাদের সবাই বলবে আরিফ ভাই
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই ভিডিওতে আপনাদেরকে সুন্দর সুন্দর মসলিনের মধ্যে ইন্ডিয়ান পার্টি শাড়িগুলো দেখাবো, যেগুলো হচ্ছে ট্রেন্ডিং শাড়ি।
কালকে রাত্রে
আর এই শাড়িগুলো আপনারা কোথায় পাবেন আমি লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি, পূর্ণিমা শাড়ির কিন্তু আউটলেট।
ভাই বেড়াদার বলে তারা এত বেশি কিন্তু।
এখানে একটি ডিজাইনে কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে ছয়টি কালার। আর শাড়িটার যেই পাড়ের যে ডিজাইনটা আছে আমি একটু যদি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ কিন্তু জুয়েলারি স্টোনের কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। মানে এগুলো হচ্ছে আপনাদের জন্য ক্লাসিক্যাল পার্টি শাড়ি, ট্রেন্ডিং শাড়ি। তো প্রত্যেকটা শাড়ি একটু আমি খুলে দেখাবো আপনাদেরকে। শাড়ির ডিজাইনটা একটু খেয়াল করুন, কত চমৎকার যে শাড়িটা থাকছে। সম্পূর্ণ শাড়িটাই কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। এটা হচ্ছে দুই হাজার চব্বিশের শ্রেষ্ঠ একটা কালেকশন ব্রাইডাল সিজনের, এবং সম্পূর্ণ কিন্তু এগুলো সুতার কাজ, সিকোয়েন্সের কাজ করা আছে। একটু পুরো শাড়িটা একটু আমি দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালারটা, মারাত্মক লেভেলের নাইস থাকবে এই শাড়িটা। এই শাড়িগুলো কিন্তু আপনারা আমাদের সরাসরি সিমিয়া শাড়িতে আসতে পাবেন। এত সুন্দর শাড়িগুলো আপনারা সিমিয়া শাড়িতে আসতে পাবেন। এখন যেহেতু ব্রাইডাল সিজন চলতেছে, আমরা আপনাদের জন্য প্রচুর পরিমাণ কিন্তু আপডেট পার্টি শাড়ির কালেকশনগুলো করেছি। ইনশাল্লাহ শোরুমে আসতে শুধু দেখতে পারবেন আপনাদের জন্য কত প্রকারের যে পার্টি শাড়ি আছে। এটা হচ্ছে ব্লাউজটা থাকবে, ব্লাউজটা দেখুন কতটা গর্জিয়াস থাকবে। আর আজকের ভিডিওতে আপনারা এই ডিজাইনটাতে আপনারা কালার পাবেন হচ্ছে সেরা সেরা ছয়টি কালার। এক এক করে আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে, আর প্রাইসটাও কিন্তু আপনাদেরকে আমি ধারণা দিয়ে দিব। শাড়িটা দেখুন কতটা নাইস শাড়ি। এই শাড়িগুলো আপনারা সরাসরি আমাদের সিমিয়া শাড়িতে আসতে পাবেন। এগুলো দুই হাজার চব্বিশের দুই হাজার চব্বিশের শ্রেষ্ঠ খানদানি পার্টি শাড়িগুলো আপনারা পাবেন সিমিয়া শাড়ি থেকে একেবারে কম বাজেটের মধ্যে। এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ি স্ট্যান্ডার্ড শাড়ি। এই যে দেখুন, এগুলো সম্পূর্ণ পাড়ের যে ডিজাইনটা, কাটিং লেয়ারের ডিজাইন, আর সম্পূর্ণ জুয়েলারি স্টোন, যে স্টোনটা কালো হয় না, যে সিকোয়েন্সটা কালো হয় না, এবং ক্লাসিক্যাল এমব্রয়ডারি। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এই শাড়িটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। শাড়িগুলো দেখুন কতটা মারাত্মক লেভেলের নাইস থাকছে, কতটা সুন্দর থাকছে। এই সুন্দর সুন্দর শাড়িগুলা আমরা আজকে আপনাদেরকে এগারো হাজার পাঁচশো টাকায় দিব। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব আমরা এগারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, এই শাড়িটাও সুন্দর আছে। এগুলো হচ্ছে দুই হাজার চব্বিশের শ্রেষ্ঠ খানদানি শাড়ি। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। এখন আপনাদেরকে ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখাবো। প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে অরিজিনাল ল্যাভেন্ডার কালারের মধ্যে। ব্রাইডাল সিজনের, ওয়েডিং সিজনের আপনাদের জন্য খানদানি পার্টি শাড়িগুলো সীমা শাড়ি চলে আসছে। তো সকলেই পারচেস করে ফেলবেন। আর শোরুমে যারা আসবেন, আমি কিন্তু ঠিকানাটা অলরেডি আপনাদেরকে দিয়ে দিয়েছি। ঠিকানা ধরে আসলেই কিন্তু আপনারা আমাদের এই শাড়ির কালেকশনগুলো নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।